নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আর চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো আমাদের বাড়িতে রান্না পুজোর ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যেহেতু রান্না পুজো, রান্না পুজো মানেই পান্তা, তাই পান্তা দিয়ে ভিডিওটি শুরু করছি। এখানে এই যে পান্তা তৈরির কাজ চলছিল, বড় ডেকের মধ্যে গরম ভাতগুলি ঢালা হচ্ছিলো। এই ভাতগুলো কিন্তু সব আতপ চালেরই ভাত। আমার শাশুড়ি মা ভাত রান্না করছিলো আর শ্বশুরমশাই ঢেলে দিচ্ছিলো, কারণ শাশুড়ি মা এত বড় বড় হাঁড়ি ঢালতে পারবে না, সেই জন্য তো এই ডেকের মধ্যে সব ভাতগুলো ঢালা হচ্ছিলো পান্তা বানানোর জন্য। এখানে আমার মেজো ননদ হচ্ছে বড় ওভেন জ্বালিয়ে হচ্ছে সমস্ত ভাজাভাজি করতে বসে গিয়েছে। কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এরকমই বিভিন্ন রকমের মানে ভাজা হবে, ঘন্ট হবে, ডাল চচ্চড়ি হবে, আর পায়েস হবে, পিঠে হবে, অনেক রকমের আইটেম। আর ওখানে একটা কাকিমা দেখতে পাচ্ছ, উনি হচ্ছে আমাদের সব রান্নাবান্নার জোগাড় করে দিচ্ছিলো। এই যে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গিয়েছে, যাওয়ার পরে আবার বেগুন ভাজা শুরু করেছে। আমি এদিকে গ্যাসে মাছ ভাজছি। মেয়ে কান্না করছিল কারণ রাত হয়েছে, ও ঘুমাবে তাই। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে হচ্ছে কলাটা ভেজে নিচ্ছি, কাঁচকলা। কাঁচকলা ভাজা হয়ে গিয়েছে। এবারে মাছের ঝোলের আলুটা ভেজে নেব। মাছের ঝোলের আলুটা ভেজে নেওয়ার পর মাছের তরকারি বসাবো। মাছের তরকারির এই যে কষানো হয়ে গিয়েছে, আলু আর মশলা দিয়ে কষানো হয়ে গেছে। আর মাছের তরকারি বলতে কি, ওটা পুরো কষা কষা হবে, বেশি ঝোল হবে না। অল্প মাছ দেবো, পাঁচ ছটা মাছের পিস, নিয়ম রক্ষার মতো। তারপর বাদবাকি মাছগুলো ভাজাই থাকবে। আর এই তরকারিটা অল্প করেই হয়। এই যে আমার মাছের তরকারি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর একটু কষাবো, কষালেই হয়ে যাবে, মানে ঝোলটা মারবো আর কি।
তো এপাশে এসে দেখলাম রান্নাঘরে পায়েস হয়ে গেছে, শাশুড়ি মা উনুনে হচ্ছে ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছে, আর মেজো ননদ ঘন্টটা বসাচ্ছে। এই তিন, আর আমার বাকি আছে পিঠে, মোটামুটি ঘন্ট ডাল চচ্চড়ি আর পিঠে হলেই আজকের মতো রান্না কমপ্লিট। যে আমি পিঠে ভাজতে শুরু করে দিয়েছি, তেলের পিঠে। আমাদের মোটামুটি রান্না কমপ্লিট হতে রাত একটা বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে আমরা প্রায় দুটোর দিকেই ঘুমিয়েছিলাম। তো সকালে উঠেও প্রচুর কাজ আবার, হুম লোকজন খাবে সেগুলো আয়োজন করতে হবে সকালে। পুজো আছে, তারপরে লোকজন খাওয়ার আয়োজন। এই যে পিঠে অনেকগুলো হয়েছে, এখনও অনেকগুলোই বাকি আছে। তো সকালে এই যে দেখছি আমি ঘুম থেকে ওঠার আগে শাপলা তুলে নিয়ে চলে এসছে। এই শাপলা ফুল হচ্ছে আমাদের রান্না পুজোতে লাগে। এই যে এই বাচ্চাগুলো তুলে এনেছিল, আমার মেয়েও গেছিলো সাথে, আমি শুয়েছিলাম। আর এই যে রাতে সেই যে রান্না বান্না হয়েছিলো, থালা বাসনগুলোও মাজা হয়ে গেছে। এই যে এখানে সব রান্না বান্নাগুলো, আমার শাশুড়ি মা হচ্ছে ভোগের থালা সাজাচ্ছে, পুজো দেবে। এই যে এখানে ভোগের এই যে হাঁড়ি, আর এখানেই পুজো দেবে। তো বাড়িতে পুজো হয়ে যাওয়ার পর চলে গেলাম দোকানে পুজো দিতে। এই যে দোকানে পুজো দেওয়ার জন্য যাচ্ছি। এই যে আমাদের দোকান, দোকানে ছোট্ট একটা বিশ্বকর্মা ঠাকুর আনা হয়েছিল। এই যে ছোট্ট ঠাকুর। ব্রাহ্মণ পাওয়া যায়নি, কারণ ছোট পুজোর জন্য ব্রাহ্মণরা আসে না, ডালা পুজোর জন্য আসে না, বড় পুজো হলেই আসে। তো নিজেরাই যেমন পারি তেমন ভক্তি ভরে করব, ভক্তির কাছে সব কিছু। আমার মেয়ে এসেই এই যে ল্যাপটপে কার্টুন দেখতে শুরু করে দিয়েছে। আমি ফলগুলো কেটে নিচ্ছি, নিয়ে পুজোটা শুরু করব।
তো আমার পুজো শুরু করে দিয়েছি।
মাম্মাম, তুই কি পুজো করবি না করবি না? বস হুনকা।
এখানে পুজো করা হয়ে যেতেই আমার বর ওর বাহনের পুজো করছে, ও নিজেই করে ওর বাহনের পুজো। তো দোকান পুজো, গাড়ি পুজো কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়েছিল, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। সাড়ে এগারোটা কী বললাম, বারোটাই প্রায় বেজে গেছিলো। তখন খেতে বসে গেছি। আমার মেজো ননদ দেয়া দেয়া করছে। আর এখানে বলে রাখি, ফ্রন্ট ক্যামেরা ধরেছিল, তাই আমাদের সব কিছু উল্টো, মানে মনে হচ্ছে মেজদি বাম হাতে দিচ্ছে, আমরা বাম হাতে খাচ্ছি, কিন্তু না, আমরা ডান হাতেই খাচ্ছি, ডান হাতেই দিচ্ছিল। আমাদের হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটায় ওরকমই ডান দিকটা বাম দিক আসে। প্রথমে প্রসাদ আর পিঠে খেলাম, তারপরে খাবো পান্তা। এই যে আমার ভাই আর মাও এসেছিলো, সবাই একসঙ্গে খেতে বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বিকেলে একটু নদীর ধারে বেড়াতে গেলাম, বাড়ির কাছেই নদী। যাওয়ার সময় দেখছি দুজন জাল ফেলছে। ওই বয়স্ক মানুষটা বললো কি, আমার বর ভিডিও করছে দেখে বলে আমাদের একটা ভিডিও করো না। বলতে ও বললো ঠিক আছে তোমাদের ভিডিও করছি। এই সাদা গেঞ্জি পরা উনি। যেতে যেতে হঠাৎ একটা টোটো যাচ্ছিলো, খালি টোটো, তো টোটোয় করে গেলাম খানিকটা দূর, যতটা গেল টোটো। তো অবশেষে এই যে নদীর ধারে চলে এসেছি। নদীতে একটুও জল নেই, একদম ভাটা।
দেখেছো এই নদীর অবস্থাটা, ওই পারে যে বিশাল চোরা পড়েছে। এক সময় এই নদী ছিল প্রচুর খরস্রোতা, কত মানুষের ঘর বাড়ি জায়গা জমি সব নদীতে চলে গেছে। আর আজকে নদী স্রোত হারিয়ে একদম খালে পরিণত হয়েছে। আর ওই পারে বিশাল বড় চোরা পড়ে গেছে। তো যাই হোক, ওখানে বেশ ভালো লাগছিল বিকেলটা। মেয়ে তো নৌকা দেখতে পেয়ে নৌকায় উঠবে বায়না করছিল, তোকে নৌকায় উঠতে গেলাম। তো মোটামুটি সারাটা দিন ভালোই কাটলো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।